আচ্ছা, আমার কমেন্টে যেই কমেন্টগুলো বেশি এসে থাকে সেগুলো হচ্ছে ছোট কালেকশন রিভিউ করার জন্য তোমরা অনুরোধ করে থাকো। তো আমার কাছে বেশিরভাগই বড় কালেকশনগুলো থাকে, তো তার জন্য ছোট কালেকশন রিভিউ করা হয় না। তো তোমাদের অনুরোধের জন্য আজকের কালেকশনটি খুবই ছোট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, যার লেভেল হচ্ছে 77 এবং অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট দুটি ম্যাক্স, সাথে 450 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden shade bundle, black T shirt, Lokesh গেমারের bundle, সাদা চুলের জুটির বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে, rose emote, love emote, chair emote সহ সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সাথে 4টি অ্যানিমেশন থাকবে এবং একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশন সেগুলো কিন্তু থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, তোমাদের অনুরোধের জন্য আজকের কালেকশনটি, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 77 এবং লাইক হচ্ছে 19,000 অ্যান্ড অনেকটা গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 60টি ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড বাকিগুলো 3 লেভেল, 4 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট 15টি স্কিন। স্কার ইভোটি 4 লেভেল, সর্বমোট 60টি স্কিন। গ্রোজা 5টি স্কিন, ফামাস 9টি স্কিন, এক্সএমের 2টি স্কিন, N94 8টি স্কিন, অগের 6টি স্কিন, প্যারাফল 8টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 3টি স্কিন, M14 3টি স্কিন, SKS 5টি স্কিন, ড্রাগোনা 5টি স্কিন, উডপেকার 8টি স্কিন এবং S80 7টি স্কিন। UMP ইভোটি 4 লেভেল, সর্বমোট 16টি স্কিন। MP5 ইভোটি 3 লেভেল, সর্বমোট 7টি স্কিন। BSS 3টি স্কিন, MP40 incubator একটি স্কিন সহ 8টি স্কিন, P90 8টি স্কিন, থমসন 7টি স্কিন। M10 পুরনো এভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং নূতন এভোটি 2 লেভেল, S5 8টি স্কিন। টু শটার 4 লেভেল এভো থাকবে, সর্বমোট 2টি স্কিন, ম্যাক্স 7 7টি স্কিন।
AWM Kar 98 M8 2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে মোটামুটি গান কালেকশনটা ভালো থাকবে, সাথে লেভেলটাও হাই 77 লেভেল এবং অসাধারণ সব ড্রেস কালেকশন, সাথে ইমোট কালেকশনটা ভালো থাকবে। তো সব মিলে পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ার কালেকশন দেখে নিব। সাদা চুলের ঝুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এই ড্রেসটিও থাকবে। ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য রেয়ার ড্রেস কালেকশন থাকবে। এখানে সর্বমোট 432টির মতো ভোল্ট কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস, আমার মেইন চ্যানেল FF Zahid গেমারে কিন্তু বড় কালেকশন আপলোড করে থাকি এবং আমার যে দ্বিতীয় চ্যানেল জাহিদ ব্রো, সেখানে কিন্তু ছোট ছোট কালেকশন আপলোড করি। তো তোমরা চাইলে আমার দ্বিতীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। একটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 58টির মতো ইমোট কালেকশন থাকবে এবং 4টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশন, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।